প্রতি রাতে অজস্র বেদনার তীব্রতা আমার নখে লাগিয়ে দেয় মেহেদির রং। বিশ্বাস করো, চোখ মেলে দেখতে পাই পৃথিবীর তাবৎ জানালার শাসতে রক্তের আলপনা আঁকে বাতাস। সেই বাতাসে শুধুই বারুদের গুমোট গন্ধ, রক্তের মতো মেহেদির রং, মেহেদির মতো রক্ত। পৃথিবীর সমস্ত বালিশের নিচে এখন যুদ্ধ মহড়ার ঢেউ। পৃথিবীর সমস্ত বালিশের নিচে এখন পারমাণবিক বিস্ফোরক। কাঁটা চামচ আর ছুরির ফলায় উপচে পড়া পৃথিবীর সব স্বপ্ন কুরে কুরে খায় হতাশা। দুঃখ শব্দটা গলে গলে ঝরে পড়ে পৃথিবীর কান বেয়ে, হৃদয় বেয়ে, কণ্ঠনালী দিয়ে। তবুও লাল, নীল, কালো, সাদা রঙের অসংখ্য ব্যারিকেড পেরিয়ে যদি আমরা কখনো মিলতে পারি বাসরে, কথা দিলাম তোমার গর্ভজাত সন্তানের নাম হবে সুখ, সুখ।